আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলার আগে আজকের মার্কেটের পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করতে হবে, তারপর আগামীকাল কি হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। তো আজকের মার্কেটের যদি পজিটিভ দিক বলি, 1 মিনিট চার্টটা সবচেয়ে বেশি পজিটিভ ছিল আজকে। এখানে বড় কোনো সেল ছিল না আজকে, একটা সেল ছিল অনেক বড় শেষের দিকে, কিন্তু আবার বায়ও ছিল বিশাল, যেমন একটা সেল ছিল সেরকম বড় একটা বায়ও ছিল এবং অনেক বেশি বায়ার অ্যাক্টিভ ছিল আজকের মার্কেটে। এটা মোটামুটি দেখা গেছে। সেদিক থেকে মার্কেট যদিও ইন্ডেক্স -27-এর মতো, কিন্তু আমি মার্কেটকে পজিটিভ ধরবো। মার্কেট ভালোই ছিল আজকে। কোয়ার্টার ওয়ান জুন ক্লোজিংয়ের কোয়ার্টার ওয়ান চলে আসছে অনেক, তারপরেও খারাপ আসছে, খুবই খারাপ, কিন্তু তারপরেও মার্কেট সেভাবে রিয়াকশান দেয় নাই। তো যাই হোক, 505 কোটি টাকার লেনদেনের পরিমাণ যদিও গত ওয়ার্কিং ডেজের তুলনায় কমে গেছে, কিন্তু ভালোই আমি বলবো। অ্যাডভান্স 147টা, ডিক্লাইন 182টা, আনচেঞ্জ 48টা। আর টপে যদি বলি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, আসলে ফান্ডটা দাম বেড়ে গেছে, সুতরাং এই শেয়ারটাতে এন্ট্রি নিতে একটু সাবধানতা অবলম্বন করবেন। লুজারে ওয়েস্টার্ন ম্যারিন, ভ্যালুতে ফ্যাকডিল বিএসসি, ভলিউমে ফ্যাকডিল এসএস স্টিল, ট্রেডে বিএসসি ফ্যাকডিল। ফ্যাকডিল আসলে সব জায়গায় চলে আসার কারণ হচ্ছে আজকে সেটার প্রাইস লিমিট ছিল না, যার কারণে ভলিউম ট্রেডে সব কিছুতে চলে আসছে। যেহেতু অনেক ভলিউম আছে, স্বাভাবিকভাবে ট্রেড হওয়ার সম্ভাবনা বেশি, আর ভ্যালুয়েবল শেয়ার টেক্সটাইল ক্ষেত্রে, তো সুতরাং সেদিক বিবেচনা করে মোটামুটি ফ্যাকডিল আজকে ছিল মার্কেটে। এই হচ্ছে অবস্থা। আর এর বাহিরে ইন্ডেক্স মোভারটাও পজিটিভ আজকে। বেক্সিমকো 2.82, ব্যাট বেশি 1.44। ওই ইসলামী ব্যাংক দিয়ে ইন্ডেক্সকে 15-20 পয়েন্টের মতো প্লাস করে রাখা হয় নাই, এটা আসলে ভালো ভালো দিক। তো সব কিছু মিলাই আজকের মার্কেটের ইন্ডেক্সটা মাইনাস এটুকুই, বাকি বিষয়গুলো আমার কাছে পজিটিভই মনে হচ্ছে। যদিও রবিবার মার্কেট, গতকালকে বলছিলাম রবিবারে এবং কোয়ার্টার ওয়ান চলে আসছে, সব দিক বিবেচনা করে একটু সাবধান থাকবেন যারা বিশেষ করে ট্রেড করেন তাদের জন্য। তো যাই হোক, এখন আগামীকাল কি হতে পারে মার্কেটে দেখেন। মার্কেটে এখন যেটা হচ্ছে, 1 মিনিট চার্টে মানে আপনি কখনো 10 পয়েন্ট প্লাস দেখতেছেন, কখনো 10 পয়েন্ট মাইনাস দেখতেছেন, এরকমই কিন্তু হচ্ছে মার্কেট গত কয়েকদিন থেকে। এদিকে তাকাবেন না, চুপচাপ বসে থাকাটাই বুদ্ধিমানের কাজ। এটা আপনাকে প্যানিক দিচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে না, এখন আপনাকে এটা প্যানিক দিচ্ছে, মানে অস্থির অস্থির করে তুলতেছে আপনাদেরকে। মার্কেট প্যানিক হচ্ছে মানে ইন্ডেক্স খুব দ্রুত পড়তেছে, সেটা প্যানিক, ইন্ডেক্স পড়বে না আর।
ইন্ডেক্স 5000 আসতেছে না, এটুকু নিশ্চিত থাকেন। আপনাদেরকে এখন যেটা করতেছে, ইন্ডেক্স কেন 5000 আসবে না? কারণ ক্যাপিটাল গেইন ট্যাক্স অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, 3000 কোটি টাকা আইসিপি পাইছে এবং বড় বিনিয়োগকারীদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো 80টা অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছিল সেগুলো খুলে দেওয়ার প্রক্রিয়া চলতেছে। তো সব কিছু পজিটিভ, সুতরাং মার্কেট সামনে যাবে। এখন যেটা করতেছে মার্কেট, সেটা হচ্ছে আপনাদেরকে জাস্ট একটা অস্থিরতা তৈরি করতেছে। আপনি হয়তো খুব বেশি ট্রেড এবং সেল এদিকে থাকেন, তো সুতরাং আমি মনে করি যেসব বিনিয়োগকারী ভাইরা বেশি অস্থিরতা দেখাচ্ছেন তারা মার্কেট আসলে না দেখায় এই মুহূর্তে উত্তম। মার্কেট পড়বে না, আপনি হয়তো আতঙ্কিত প্রতিদিন মার্কেট দেখতেছেন, মার্কেট মনে হয় অনেক পড়ে যাবে, ওই যে আগের যে একটা আতঙ্ক আছে ওটা কাজ করতেছে, সে কারণে হয়তো মার্কেট প্রতিদিন দেখতেছেন যে এই বুঝি মার্কেট পড়ে গেল, কিন্তু না, মার্কেট আর পড়ার সম্ভাবনা খুব কম। কারণ তার চার্ট যেটা বলতেছে এই মুহূর্তে সেম একটা সাইডওয়েজ মুভমেন্টে যাচ্ছে এখন। এখানে সে শেয়ারগুলো কালেকশন, বড় বিনিয়োগকারীরা শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে যতটুকু সম্ভব, ফোর্স সেল করে যতটুকু সম্ভব ততটুকু নিয়েছে, ফ্যানেক্স সেল দিয়েও যতটুকু সম্ভব নেওয়া হয়েছে। এখন জাস্ট সে দেখতেছে যে মানে আর কত কিছু কালেকশন করা যায় কিনা। তবে ক্যাশ কোডের শেয়ারগুলো খুব বেশি কালেকশন করতে পারে নাই, যার কারণে তাদের আসলে খুব বেশি টেনশন তারা পারে নাই, কারণ বিনিয়োগকারীরা শেয়ার সেল করে নাই। তো যাই হোক, ওভারঅল সব কিছু মিলে আগামীকালকের মার্কেট ক্যান্ডেল অনুযায়ী আমি ক্যান্ডেলটা আমার কাছে ভালো মনে হচ্ছে, নিচে একটা ছোটো একটা উইক আছে। তো এই দিক বিবেচনা করে আমি যদি বলি মার্কেট আগামীকালকে হয়তো পজিটিভ থাকার সম্ভাবনা আছে, কারণ আজকে যেটা হওয়ার কথা সেটা কিন্তু হয় নাই। মানে কোয়ার্টার ওয়ানের EPS June closing quarter one অনেক খারাপ আসছে, কিন্তু মার্কেট যেভাবে পড়ার কথা এইভাবে পড়ে না, বরং মার্কেট <clears throat> আজকের মার্কেটটা অনেক বেশি শক্তিশালী মনে হয়েছে আমার কাছে, <clears throat> sorry. সুতরাং আপনার শেয়ারের দাম বাড়ে নাই ঠিক আছে, কিন্তু মার্কেট যেভাবে রিয়েকশান দেখানোর কথা আগে যেভাবে রিয়েকশান দেখাতো সেটা কিন্তু দেখায় নাই। তো সব কিছু মিলাই হিস্টোগ্রামের বারটা কিন্তু খুব ভালো না, আর ম্যাকডি অনুযায়ী কিন্তু বাই সিগন্যালে আছে, এখনও বাই সিগন্যাল আছে। আর হিস্টোগ্রামের বারটা একটু হালকা সবুজ হয়েছে, যেটা গাঢ় হওয়ার কথা সেটা হয় না, হালকা সবুজ, যেহেতু লাল ক্যান্ডেল হয়েছে। এবং মুভিং এভারেজ 14 দিনের উপরেই কিন্তু মার্কেট এখনও আছে। যতক্ষণ পর্যন্ত যে রেখাটা দেখতেছেন সবুজ রঙের, এর নিচে যতক্ষণ পর্যন্ত ক্যান্ডেল চলে না আসবে ততক্ষণ পর্যন্ত আসলে টেনশনের কিছু নাই। তবে আসার সম্ভাবনা খুব কম, মার্কেট এখান থেকেই আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা বেশি আমি মনে করি। সুতরাং আগামীকালকে স্পেসিফিক মার্কেট নিয়ে বললে আমি মার্কেটকে খুবই পজিটিভভাবে দেখি। আগামীকালকের মার্কেট আপনারাও পজিটিভভাবে দেখবেন। তবে সকালেও যে বললাম প্রতিদিনের মতো যে একটু দেখবেন যে ভলিউম টপে শেয়ার রেখে ভলিউম করে কিনা এটুকু দেখবেন। যাই হোক, আর সুতরাং সব কিছু মিলে আগামীকালকের মার্কেট আমি পজিটিভভাবে দেখি। লেনদেন যদি বাড়ে আরও অবশ্যই সেটা ভালো। তবে একটা বিষয় আমি পরিষ্কার আমার কাছে মনে হচ্ছে এটা মার্কেটে স্মার্ট মানির একটা প্রভাব আছে, মানে তৈরি হচ্ছে আস্তে আস্তে। জাস্ট অপেক্ষা করেন, মানে এত ট্রেড বা সেল এত কিছু করার দরকার না। অস্থিরতা মার্কেটে দেখানোর দরকার নাই। আসলে আমরা যত বেশি অস্থির হব, মার্কেট আমাদেরকে তত বেশি অস্থির করে তুলবে। আপনি যদি 10% অস্থির হন, আপনাকে 50% অস্থির করে তুলবে বাংলাদেশের পুঁজিবাজার। সুতরাং শান্ত থাকাটাই বুদ্ধিমানের কাজ। যাই হোক, আর নিউজ নিয়ে যদি বলি, নিউজ হচ্ছে ব্যাংকের যে সুদহার, নীতি সুদহার, এই বিষয়টার দিকে একটু খেয়াল রাখবেন আপনারা। ব্যাংকে টাকা রাখলে যে সুদের পরিমাণ বাড়তেছে, এটা আবার মার্কেটের জন্য একটু নেগেটিভ। তারপরে যায় কলমানি রেট, যেটা কলমানি রেট হচ্ছে এক ব্যাংক প্রতিদিন অন্য আরেকটা ব্যাংকে টাকা ধার দেয়, তার বিপরীতে সে একটা সুদ নেয়, ওই সুদের হারও কমে আসতে হবে। এই দুটা বিষয় যতক্ষণ পর্যন্ত আসলে সেটেল না হবে, বাংলাদেশ ব্যাংক এই দুটা বিষয় যদি মোটামুটি ক্লিয়ার করে, একটু যদি কমে আসে, তাহলে সেটা মার্কেটের জন্য পজিটিভ। তবে বড় বিনিয়োগকারীরা মার্কেটে আসে, তারা মার্কেটে আসবে, কারণ মার্কেট যেখানে পড়ে আছে এখান থেকে মার্কেট ওঠার সম্ভাবনাই সবচাইতে মানে বেশি। আর নিউজের এর বাহিরে অর্থ উপদেষ্টার তো নিউজ বললাম যে সংস্কার চলতেছে পুঁজিবাজারে, ওনারা আইসিবিকে টাকা দিছে এবং ক্যাপিটাল গেইন ট্যাক্স ওনারা অর্ধেক করে দিয়েছে, সেটাই। আর বড় বিনিয়োগকারীদের বক্তব্য হচ্ছে মার্কেটে আস্থা নাই, আস্থা আস্তে আস্তে ফেরত আসবে, ওনারা আসুক, ওনারা মার্কেটে আসুক, বড় বিনিয়োগকারীরা প্লে করুক, আশা করি মার্কেটে আস্থা ফিরে আসবে ছোটো বিনিয়োগকারীদেরও। তো সব কিছু মিলে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা ধৈর্য হারাবেন না, একটু অপেক্ষা করেন। আমি কিন্তু অনেক আগে বলছিলাম যে আপনারা শেয়ার বিক্রি করবেন না, আপনার শেয়ার কিন্তু অলরেডি কিন্তু 15-20% কিন্তু বেড়ে গেছে, আপনার শেয়ার, আপনার পোর্টফোলিও কিন্তু কিছুটা রিকভার হয়ে গেছে, কিন্তু আরও হবে, কারণ ক্যান্ডেল যেভাবে সাইড হইতে যাচ্ছে এখান থেকে নিচে আসার স্কোপ নাই, কিন্তু 10% নিচে আসার সম্ভাবনা স্যার, 90% হচ্ছে উপরে যাওয়ার সম্ভাবনা। আপনাকে এখন যেটা দিচ্ছে সেটা আপনাকে একটু অস্থির করে তুলতে, সেটুকুই। তো সব কিছু মিলে আগামী দিনের প্রত্যাশায় ইনশাল্লাহ আগামীকালকের মার্কেট পজিটিভ যাবে। আর দোয়া করবেন যাতে লেনদেনের পরিমাণটা বাড়ে, লেনদেন যত বাড়বে সেটা মার্কেটের জন্য খুব বেশি পজিটিভ হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।